আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। গ্ৰামীন সিমের নাম্বার কীভাবে ডায়াল করবেন সেই প্রসেসটা দেখাবো এই ভিডিওতে। আপনি যদি আমার এই চ্যানেল নতুন ভিজিট করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পরে আপনি লিখবেন, কোডটি ডায়াল দেবেন স্টার টু হ্যাশ। অবশ্যই কোডটি মনে রাখবেন, স্টার টু হ্যাশ লিখে আপনি ডায়াল করবেন। অবশেষে আপনার কাঙ্ক্ষিত নাম্বারটি চলে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে পরবর্তীতে ভিডিওতে আপনার সাথে অবশ্যই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।